নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব নিরামিষ কুমড়োর দুর্দান্ত স্বাদের একটা রেসিপি। বন্ধুরা, আপনারা বিশ্বাসই করবেন না যে নিরামিষ কুমড়ো এইভাবে রান্না করলে এতটা টেস্টি হয়, অসাধারণ লাগে খেতে। তার জন্য নিয়েছি 400 গ্রাম কুমড়ো, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর এই কুমড়োটাকে আমি দু টুকরো করে নিচ্ছি, আর এর ওপরের যে ভুঁড়ির অংশটা রয়েছে এটাকে কিন্তু কেটে বাদ দেবো। আর এই কুমড়োটাকে কিভাবে কেটে নিতে হবে একবার দেখে নিন। এইভাবে কুমড়োটাকে একটু মোটা মোটা করে আর চওড়া চওড়া করে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন এটা কিন্তু পাকা কুমড়ো। পাকা কুমড়োর খোসা কিন্তু এরকম হলুদ হয়, আর যদি কুমড়োর খোসাটা সবুজ হয় তাহলে কিন্তু সেটা কাঁচা কুমড়ো। আর সেই কুমড়োটার মধ্যে খোসা ছাড়ানোর কোনো প্রয়োজন নেই, খোসা শুদ্ধই কেটে নেবেন। আর কিভাবে বুঝে এইভাবে একটু একই সমানের টুকরোগুলো করে নেবেন। দেখতেই পেলেন কিভাবে কেটে নিলাম। এবারে যেহেতু এটা পাকা কুমড়ো, এর খোসাটা কিন্তু খুবই শক্ত, তাই এই খোসাটাকে কিন্তু এইভাবে কেটে কেটে বাদ দিতে হবে। আর কাঁচা কুমড়ো হলে বন্ধুরা খোসাটা কিন্তু একদমই ফেলার দরকার নেই, খোসা সমেতই এই রেসিপিটা দুর্দান্ত লাগবে খেতে। একবার বন্ধুরা এইভাবে বানিয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটা না বানিয়ে খেলে এর টেস্ট কিন্তু বুঝতে পারবেন না। আর বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে কুমড়ো রেসিপি, নিরামিষ কুমড়ো যে কোনো নিরামিষের দিন কিংবা এমনি দিনে যে কোনো দিনে বানিয়ে খেতে পারেন। ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগবে খেতে। দেখুন কুমড়োগুলোকে কিভাবে কেটে নিয়েছি। এবার এগুলোকে আমাদের খুব ভালো করে ধুয়ে নিতে হবে। একটা চুবড়ির মধ্যে তুলে নিচ্ছি সমস্ত কুমড়োটাকে। এর থেকে বেশি পরিমাণেও আপনারা চাইলে রান্না করতে পারেন। দেখুন কুমড়োগুলোকে ধুয়ে নিয়েছি, এবার একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এর মধ্যে কিছু মশলা আমাদের মেশাতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে লবণ, খুব বেশি নয় বন্ধুরা, একটু অল্প পরিমাণে দেব। দেখতেই পাচ্ছেন কতটুকু দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবারে দেব অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো আর অল্প পরিমাণে একটু হাফ চামচের মতন চালের গুঁড়ো আর হাফ চামচের মতন দেব বেসন। অবশ্যই এই উপকরণগুলো দেবেন বন্ধুরা, এতে কিন্তু অসাধারণ লাগবে খেতে। আর এইভাবে খুব ভালো করে আমাদের খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। আর এতে কিন্তু অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছিলাম। আপনারা চাইলে যেমন ঝাল খেতে পছন্দ করবেন সেই হিসেবে দিতে পারেন, বেশি পরিমাণেও দিতে পারেন। আর গোলমরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন, কিংবা কাঁচা লঙ্কা বাটাও এর মধ্যে ব্যবহার করতে পারেন। আর চালের গুঁড়ো আর বেসনটাকে বন্ধুরা খুব ভালো করে আমাদের এই কুমড়োর মধ্যে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে একটা একটা করে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মাখাতে মাখাতে যেহেতু এর মধ্যে লবণ দিয়েছি, কুমড়ো থেকে যে জলটা ছাড়বে তাতে কিন্তু চালের গুঁড়ো আর বেসনটা খুব ভালো মতন ভিজে যাবে। দেখতেই পাচ্ছেন এইভাবে খুব সুন্দর করে আমাদের মাখিয়ে নিতে হবে।
আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কুমড়োগুলোকে খুব সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এবারে চলে যাব ওভেনে, কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল। রেসিপিটা অবশ্যই সর্ষের তেলে করবেন, চাইলে সাদা তেলেও করতে পারেন, তবে সর্ষের তেলে বেশি সুস্বাদু হবে খেতে। দেখুন সর্ষের তেলটা আমি প্রয়োজন মতন দিয়ে দিয়েছি। এবার কুমড়োর টুকরোগুলো একটা একটা করে এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। দিয়ে লো ফ্লেমে বন্ধুরা খুব সুন্দর করে রং ধরিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। যেহেতু চালগুঁড়ো আর বেসন দিয়েছি, এটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হবে, একদমই নরম ভাব থাকবে না, মুচমুচে মতন হবে। আর খেতে কিন্তু বন্ধুরা এই রেসিপি অসাধারণ লাগে। নিরামিষ দিনে এইরকম একটা নিরামিষ রেসিপি থাকলে ভাত খাওয়ার কিন্তু কোনো সমস্যাই হয় না, খুব ভালোভাবে আনন্দ করে কিন্তু ভাত খাওয়া হয়ে যায়। দেখতেই পাচ্ছেন কুমড়োগুলোকে কীভাবে আমি ভেজে নিয়েছি। এইভাবে নাড়াচাড়া করে লাল লাল করে লালচে রং ধরিয়ে খুব ভালো করে আমাদের ভেজে নিতে হবে। দেখতেই পাচ্ছেন এইভাবে ভেজে নিয়ে এবার কড়াই থেকে তুলে নিচ্ছি কুমড়োগুলোকে। ভাজা কুমড়োগুলো কড়াই থেকে ভালো করে কিন্তু তেল ঝরিয়ে তুলতে হবে, যেন তেল না থাকে। এবারে দিয়ে দিলাম আবারও কুমড়োগুলো বন্ধুরা, দ্বিতীয় ব্যাচ আমি দিয়ে দিলাম, প্রথম ব্যাচ কিন্তু ভাজা হয়ে গেছে। এইভাবে নাড়াচাড়া করে খুব সুন্দর করে সমস্ত কুমড়োগুলোকে আমাদের ভেজে নিতে হবে। আর একবারই তেল দিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও রেসিপিটা তৈরি করতে পারেন। এই তেলেই কিন্তু আমি রেসিপিটা তৈরি করব, আর কিন্তু তেল ব্যবহার করব না। দেখুন এইভাবে সমস্ত কুমড়োগুলো ভাজা হয়ে গেছে, আর যেটুকু তেল রয়েছে এতেই কিন্তু রেসিপিটা ব্যবহার করবো। আর কতটা সুন্দর ভাজা হয়েছে কুমড়োগুলো দেখতেই পাচ্ছেন। এবারে দিয়ে দেবো একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিতে হবে। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে হাফ চামচ কালো জিরে আর হাফ চামচ রাঁধুনি আমি একটু হাতে ডলে নিয়ে ফোড়ন হিসাবে দেব। রাঁধুনি আর কালো জিরের যা সুন্দর একটা গন্ধ বন্ধুরা, এই রেসিপিতে কিন্তু দারুণ লাগবে। আপনারা চাইলে যে কোনো একটা ফোড়ন ব্যবহার করতে পারেন কিংবা জিরে ফোড়নও দিতে পারেন। দিয়ে এক চামচ সাদা তিল, এক চামচ সাদা সর্ষে আর অল্প দু টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা আমি মিহি করে বেটে নিয়েছিলাম, সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমাদের কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে, একটু ভেজে নিতে হবে। আর অল্প করে শিল ধোয়া জল দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে সাদা তিলের পরিবর্তে পোস্ত কিংবা চালমগজও ব্যবহার করতে পারেন। চাইলে এর মধ্যে 2-4 টুকরো কাজু বাদামও দিতে পারেন। এবারে দিয়ে দিলাম অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ মতন, স্বাদ অনুসারে লবণ, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো।
দিয়ে আবারও অল্প পরিমাণে জল দেবো, শিল ধোয়া জলটাই দেবো। শিলেই কিন্তু এই মশলাটা আমি পেস্ট করে নিয়েছিলাম, আপনারা চাইলে মিক্সিতেও পেস্ট করে নিতে পারেন। নিয়ে খুব সুন্দর করে আমাদের একটু কষিয়ে নিতে হবে। তবে সাদা তিল আর সর্ষে খুব বেশি কিন্তু বন্ধুরা কষানোর প্রয়োজন হয় না, কিছুক্ষণ একটু কষিয়ে নিলেই হয়ে যাবে। আবারও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খানিকটা। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলে এই রেসিপিটার কালারটা সুন্দর আসবে, আপনারা চাইলে নাও দিতে পারেন। কাঁচা লঙ্কা যেহেতু দিয়েছি আর শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করলাম না, দিয়ে দিলাম এক চামচ চিনি, হাফ চামচ চিনি। চিনিটা অবশ্যই দেবেন, যেহেতু কুমড়ো রেসিপি নিরামিষ, চিনিটা দিলে দারুণ লাগবে খেতে। আর যারা বেশি মিষ্টি পছন্দ করেন না, আর কুমড়োটা যদি বেশি পরিমাণে মিষ্টি হয় তাহলে চিনি দেওয়ার দরকার নেই। এবারে প্রয়োজন মতন জল যোগ করে দিচ্ছি। দেখুন, প্রয়োজন মতন জল আমাদের যোগ করে দিতে হবে। এবারে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। জলটা দিয়ে দিয়েছি। দেখুন এবারে একটু চেক করে নেব নুন চিনি সব কিছু ঠিক আছে কিনা, সব কিছু কিন্তু ঠিক রয়েছে। এবারে ফুটতে শুরু করেছে। এই পর্যায়ে কুমড়ো ভাজাগুলো আমাদের এর মধ্যে দিয়ে দিতে হবে। দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন এইভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে কুমড়োগুলোকে আমাদের ঢাকা দিয়ে 5 মিনিট মতন রান্না করে নিতে হবে। 5 মিনিট পরে ফিরে আসছি। দেখুন যেহেতু কুমড়োগুলো খুব ভালো করে ভাজা আছে, খুব বেশি সময় কিন্তু আর রান্না করার দরকার নেই, মোটামুটি 5 মিনিট রান্না করেই নিলে হবে। এবার এর মধ্যে একটা ভাজা মশলা আমি দিয়ে দেবো অল্প পরিমাণে বন্ধুরা। এর মধ্যে গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, গোলমরিচ, তেজপাতা সব কিছু আমি কিন্তু শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, তার থেকে হাফ চামচ দিলাম। আপনারা চাইলে ভাজা জিরেও ব্যবহার করতে পারেন কিংবা কাসুরি মেথি একটু হাতে ডলেও দিতে পারেন, তাতে কিন্তু অসাধারণ লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে কিন্তু বারবার এইরকমভাবে কুমড়ো রেসিপি তৈরি করে খাবেন বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।